বাড়ির প্রধান দরজাটা খুললো রাশিদ ভিলার রাজকীয় মার্বেল ফ্লোরে পড়লো কালচে লেদারের বুটের শব্দ ভেতরে ঢোকার পর থেকে নাফিসা চারদিকে অবাক হয়ে তাকাচ্ছে সে এর আগে এমন বাড়ি কখনো দেখেনি সে তো বড় হয়েছে গ্রামে শুধু একটু স্কুল যাওয়ার আশা ছাড়া বাইরের জগৎ সম্পর্কে তার ধারণা খুবই কম নাফিসা যেন নিঃশব্দেই ঢুকে পড়লো এই বিশাল অজানা জগতে রাশিদ ভিলার রাজকীয়তা যে কাউকে শিহরিত করে দিতে পারে দ্বার প্রান্তে কার্ডিং করা সোনালি প্যানেল ছাদের দিকে তাকালে চমকে উঠতে হয় ঝাড়বাতির ঝলকে আর একপাশে পাশে বাঁধানো গোলাপি ও বেগুনি ফুলের ভরা বিশাল বড় টেবিল চারদিকে দামি দামি জিনিসপত্র এত বড় বাড়ি দেখে সে অবাক মনে হচ্ছে কোনো রাজপ্রাসাদে চলে এসেছে দেওয়ালে লম্বা লম্বা পারিবারিক ছবি পুরনো দিনের দাদা দাদি থেকে শুরু করে বাচ্চাদের শৈশবের ছবি নাফিসা যখন এগুলো অবাক হয়ে দেখছিল ঠিক তখনই কেউ ছুটে এলো তাদের দিকে সামনে তাকিয়ে দেখে সালোয়ার কামিজ পরা দেখতে খুব ফর্সা ফিটফাট গরনের এক সুন্দরী মাঝবয়সী মহিলা বয়সটা ঠিক কত হবে তা বুঝে উঠতে পারলো না নাফিসা আফিয়া বেগম ছুটে এলেন সামনে তিনি তার ছেলে সাইমানকে বুকে চেপে ধরলেন যেন হারিয়ে যাওয়া কোনো প্রিয় জিনিস ফিরে পেয়েছেন অনেক দিন পর তেহু আমার সোনা ছেলে আল্লাহ গো কতদিন পর এলি চোখে জল কণ্ঠে কম্পন বুকে গভীরে জমে থাকা মাতৃ আবেগ যেন ফেটে পড়ল তার কণ্ঠস্বর বাড়ির রাজকীয় দেয়াল ছুঁয়ে ছড়িয়ে পড়ল যেন মার কথা মনে পড়ে না তাই না চোখের পানিতে ছেলের বুক ভিজিয়ে দিলেন নাফিসা অবাক হয়ে আছে দুজনের দিকে সে বুঝতে পারলো এ হয়তো পুলিশ অফিসারের মা হবেন পেছন পেছন ছুটে এসে হাজির হলেন বিলকি সারা নাতিকে এতদিন পর দেখে তার চোখেও পানি চলে এলো তার বড় নাতি দেখতে যেমন তার বড় ছেলের তেমনি তার বড় ছেলের মতো ঘাট যা বলে তাই করে আজ দীর্ঘ ছয় মাস পর সাইমান বাড়ি ফিরল সাইমান দাদু ভাই কি মনে পড়লো আমাদের কথা এতদিন পর সাইমান মুসকি হেসে আরেক হাতে দাদুকে আগলে নিল ইমা বেগম সাইমান আব্বু কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো ছোট আম্মু তোমরা কেমন আছো তুমি যেমন রেখেছ আমাদের সাইমান মলিন হাসলো রুহি উচ্ছ্বসিত কিশোরী বয়সের প্রাণবন্ততা নিয়ে দৌড়ে এলো আর রিসা একটু নীরব কিন্তু মুখে চওড়া হাসি দুই বোন ছুটে গিয়ে দাভাই বলে চিৎকার করে জড়িয়ে ধরলো সাইমানকে সাইমান আগলে নিল দু হাত দিয়ে সবাইকে রাহিল ছুটে গিয়ে সাইমানের পা জড়িয়ে ধরল এত কিছুর মাঝেও কেউ লক্ষ্য করল না সেই এক অচেনা মেয়েটিকে এক পা পেছনে দাঁড়িয়ে থাকা নাফিসাকে সে নীরব একটু নত মুখে দাঁড়িয়ে আছে এক হাতে ছোট একটা সুটকেস অন্য হাতে ওড়নার পার মোসরানো তাকে যেন এই আলোর ঝল কালকানি আর রাজকীয়তার মাঝে বেমানান মনে হচ্ছে সেও বাড়ি থেকে ছোট্ট একটা কোনো রকমে ব্যাগ নিয়ে এসেছিল যাতে তার বাবা মায়ের স্মৃতি ছিল কিছু কিছু তাহমিদ ইকবাল এখানে আসার আগে এই সুটকেস ভরে কিছু জামা কাপড় নিয়ে এসেছে তার জন্য সাইমান নিষেধ করেছিল তবু সে শোনেনি তার ভিতর থেকে একটা ড্রেস পরে এসেছে বিয়ের সাজে তো আর আসতে পারবে না এই রকম বাড়ি সে আগে কখনো দেখেনি নির্বাক বিস্ময়ে হঠাৎ তার গলা শুক কি আসে শ্বাস দ্রুত হয়ে আসে সে বুঝতে পারলো এরা সবাই পুলিশ অফিসারের পরিবার ঠিক তখনই এক তীক্ষ্ণ অনুভূতি হলো তার গায়ে একটা গভীর স্নায়ু চাপ তৈরি করা দৃষ্টি পড়ল যেন সে ধীরে ধীরে সামনে তাকালো সামনে দাঁড়িয়ে আছে সাইফান তার গায়ে হালকা খোলা বোতামের শার্ট জেল দিয়ে সেট করা চুল হাতে গিটার নাফিসা টিভিতে এমন বাড়ি এমন মানুষজন মুভিতে দেখেছে সে চোখ দুটো ঘোরানো স্ক্যানারের মতো যেন দেখতে তাকে তার চোখের চাহনিতে কৌতূহল বিচার আর একটা নিঃশব্দ চ্যালেঞ্জ দাড়িতে হাত বোলাচ্ছেন চোখে কৌতূহলী সন্দেহ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে যেন এক নজরেই পড়ে ফেলবেন মেয়েটির মনোজগৎ বিশেষজ্ঞদের মতো করে পর্যবেক্ষণ করছে চোখের দৃষ্টি ধীরে ধীরে স্ক্যান করছে নাফিসাকে তার হাতের কাঁপুনি মুখের বিবর্ণ ভাব ওড়না চোখের ভাষা পায়ের ভয় হাতের থরথরানি মুখের বিবর্ণ ভাব কিছুই অদৃশ্য নয় তার কাছে নাফিস বুক করে উঠল সে সঙ্গে সঙ্গে সাইমানের দিকে চেপে গিয়ে পিছন থেকে লুকিয়ে দাঁড়িয়ে পড়ল তার শার্টের ও কৌতূহল মুখ চেহারা ওর মাথা নিচু করে ফিসফিসিয়ে বললো ভয় পাচ্ছ নাফিসা কিছু বলল না কেবল মাথা দুলিয়ে না জানালো কিন্তু তার চোখ ওর নার ভাজ বুকের ওঠানামা সবকিছুতেই ভয় স্পষ্ট সে যেন গলা চেপে আসা এক অচেনা পরিবেশে আটকে গেছে সবাই ব্যস্ত কেউ নোটিশ না ফিসাকে ঠিক তখনই সাইফান নিজের গিটারটা একপাশে রেখে দাড়িতে আবার হাত বুলিয়ে এক দৃষ্টিতে নাফিসার দিকে তাকিয়ে হেসে বললো ডালমেকুচ কালা হে আপনকা সিক্সেন্স কাভি গালাত নেহি হোতা বলেই ঠোঁটে বাঁকা এক হাসি টেনে কাঁধ একটু ঝাঁকিয়ে অবিশ্বাসের ছাপ রেখে সে যতদূর জানে তার ভাই মেয়েদের থেকে দূরে থাকে মনে হয় তার অ্যালার্জি আছে মেয়েদের কাছে যদিও বা এটা একটা ছোট পিচ্চি মেয়ে তার ভাই কোনো পিচিকে বিয়ে করবে না যাই হোক সে মাঝে মাঝে ভাবে ভাইয়ের আবার কোনো সমস্যা টমস্যা নেই তো বিয়ে করতে চায় না বলে একবার তো সে ভেবে রেখেছিল বড় ভাইয়া আসলে তাকে ডক্টরের কাছে নিয়ে যাবে কিন্তু ভয়ে বলতে পারেনি দেখা যাবে জুতো খুলে তার দিকে ছুড়ে মারবে সাইমান নাফিসার দিকে তাকিয়ে বলল ভয়ের কিছু নেই আজ থেকে এটা তোমার তোমারও পরিবার সাইমানকে কারোর সঙ্গে কথা বলতে দেখে সবাই একটু দূরে সরে দাঁড়ালো সবার দৃষ্টি গেল তার পেছনে দাঁড়িয়ে থাকা কিশোরীর দিকে আনারকলি আর পাজামা পরা সাদা হালকা হলুদের মিশ্রণে মার্জিত ছোট্ট মায়াবী পুতুলের মতো দেখতে এক মেয়ে যে এক হাতে সাইমানের শার্ট আঁকড়ে ধরেছে সবাই তাকিয়ে রইল সবার চোখে প্রশ্ন সাইমান বলল ও হলো নাফিসা আজ থেকে এ বাড়িতেই থাকবে দাদু ভাই এটা কে গো মুখেই একই প্রশ্ন সাইমন বলল আমার একাডেমিক এক বন্ধুর বোন ওর বাবা মা অনেক আগেই মারা গেছে সম্প্রতি আমার সেই বন্ধু একটা মিশনে শহীদ হয়েছে ওর আত্মীয় বলতে কেউ নেই দেখাশোনার মতো কেউ নেই তাই আমি ওকে সঙ্গে করে নিয়ে এসেছি বলেই একটা দীর্ঘশ্বাস ছাড়লো সে তো কখনো মিথ্যা কথা বলে না কিন্তু পরিস্থিতির চাপে এখন কত কিছুই করতে হচ্ছে আফিয়া বেগমের চোখ নরম হয়ে এলো চোখে ভাসছে সদ্য আসা সেই সরল মুখটা নাফিসা সে দাঁড়িয়ে আছে লোকচক্ষুর আড়ালে নিঃশব্দ চোখে কেমন এক অনিশ্চয়তা ভাবছে যাবে না যাবে আফিয়া বেগম বুঝলেন এই মেয়েটা আর পাঁচজনের মতো নয় তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন নাফিসার দিকে গলার স্বটটা কোমল ভরাট মায়ায় ভরা এই যে মেয়ে এদিকে এসো নাফিসা চমকে সাইমানের দিকে তাকালো যাবে না যাবে নাই তার চোখ টলটল করছে সে যেন মনে মনে জানতে চাইছে আমার আমার কি করা উচিত সাইমন চোখের ইশারায় মাথা একটু নাড়লো যাও তার চোখে নির্ভরতার ছায়া নাফিসা গুটি গুটি পায়ে এগিয়ে গেল আফিয়া বেগম হাত বাড়িয়ে দুহাতে আগলে নিলেন নাফিসাকে বুকের কাছে টেনে নিলেন এমন ভাবে যেন বহু বছর আগে হারিয়ে যাওয়া কন্যাকে আবার ফিরে পেয়েছেন তার গলায় অদ্ভুত কাপন তুই জানিস মা আমার একটাই শখ ছিল একটা মেয়ে হবে আল্লাহ দিলেন না এই বাড়ির বাকি মেয়েগুলোকে ঠিক নিজের মতোই ভালোবাসি ওদের তুইও আমার মেয়ে আজ থেকে তোর কথা শুনে কেমন যেন বুকের ভেতরটা কেঁপে উঠলো তুই কাউকে আপন পর ভাববি না এই বাড়ি এই মানুষগুলো এখন থেকে তোরও আমাকে তুই মামনি বলেই ডাকবি নাফিসার চোখ ভরে এলো জলে সেই কাপা কাপা চোখ দুটো ধীরে ধীরে বন্ধ করে সে মাথাটা রেখে দিল আফিয়া বেগমের বুকে একটা গন্ধ অপরিচিত তবু বড় চেনা সে চোখ বন্ধ করে গন্ধ নিতে লাগলো মনে পড়ে গেল তার নিজের মা কি আশ্চর্য সেই গন্ধটাই যেন মিশে আছে মামনির গায়ে সেই ঘ্রাণ সেই কোমল ছোঁয়া সেই শব্দহীন ভালোবাসা এক মুহূর্তে যেন তাকে শৈশবে ফিরিয়ে নিল তার মায়ের কথা মনে পড়ছে খুব অনেক ছোটবেলায় মাকে হারিয়েছে সে তারপর থেকে মায়ের মতো তাকে কেউ বুকে আগলে নেয়নি দাভাই এটা তো একেবারে পুতুল রিষা রুহি একসাথে চেঁচিয়ে উঠল। রুহির গলায় ছিল খুশির সুর ঋষা চোখ বড় করে তাকিয়ে আছে না নাফিসার দিকে ছোট রাহিল এক দাঁড়িয়ে শান্তভাবে সব দেখছিল সে বেশি কথা বলে না সে ছোট ছোট চোখে বড় বড় বিস্ময় নিয়ে তাকিয়ে রইল নাফিসার দিকে তার চোখের চাহনিতে অবাক প্রশংসা কিন্তু মুখে কোনো কথা নেই শুধু চুপচাপ তাকিয়াছে যেন বুঝে নিচ্ছে এই নতুন মানুষটা কেমন বিলকিসারা ধীরে এগিয়ে এলেন তার চোখে কোমলতা মুখে শান্ত হাসি নাফিসার হাত ধরে কাছে টেনে নিলেন জড়িয়ে ধরলেন পরম আদর আয় আমার কাছে তুই এখন থেকে আমাদেরই ভয় পাস না এ বাড়িতে তোকে কেউ কষ্ট করতে দিবে না তার গলার স্বরে অভয় আদর আর আশ্বাস সব মিলে বলে উঠল তারপর তিনি পাশের একজন গৃহকর্মীকে ডেকে বললেন উপরের একটা রুম একটু ভালো করে পরিষ্কার করে দাও নতুন সদস্য এসেছে পরিবারে ওর জন্য সব গুছিয়ে রাখো তিনি আবার ফিরে তাকালেন রুহিয়া রিসার দিকে তোমরা দুইজন ওকে নিয়ে যাও ফ্রেশ হতে দাও ও তোমাদের সাথেই থাকুক আপাতত রুহিয়া রিসা এক লাফে এগিয়ে এলো রুহিত লাফিয়ে জড়িয়ে ধরল এই যে পিচ্ছি একদম টেনশন নিবি না তুই এখন আমাদের পরিবারের সদস্য তোর চেহারা দেখে মনে হচ্ছে তুই একেবারে কিউটনেস এর হিরোইন বলেই ঠাট্টার ছলে ওর গাল টেনে দিল রিসা কোমল ভাবে বললো তুই আমাদের ছোট তাই তুই করে বললাম আশা করি রাগ করবি না তার কণ্ঠে ছিল নিখাত খুশিয়ার উচ্ছ্বাস নাফিসার চোখ থেকে আবার পানি গড়িয়ে পড়ল এই এত অচেনা পরিবেশে এত ভালোবাসা পেয়ে যেন সে নিজেকে ধরে রাখতে পারল না সে চুপচাপ চোখের জল মুছে আর বলে তোমরা সবাই অনেক ভালো আমি তো শুনেছিলাম বড় লোকরা অহংকারী হয় কিন্তু তোমরা তোমরা একদমই আলাদা রুহি হেসে উঠল তোকে কে সব শিখিয়ে দিয়েছে পিচ্ছি রিসা বলল মানুষ এত ভাবে কেন চল তোর ঘর দেখাই ওরা হাসতে হাসতে হাত ধরে উপরের দিকে নিয়ে যেতে লাগলো নাফিসাকে ওদের যাওয়ার দিকে এক দৃষ্টিতে আছে সাইমান এদিকে সাইফান এগিয়ে এলো সাইমানের দিকে চোখে ছায়ামাখা হাসি ভেতরে চাপা উচ্ছ্বাস সে এসে শক্ত করে জড়িয়ে ধরলো বড় ভাইকে দা ভাই অনেকদিন পর তোর গলা জড়িয়ে ধরলাম মনটা যে কেমন হয়ে গিয়েছিল সাইমান ওকে আগলে নিল গলার স্বর একটু থমথমে কিন্তু তাতে ভালোবাসা মিশে আছে আলহামদুলিল্লাহ ভালো আছি তুই কেমন আছিস দুষ্টটা তোর দেখা না পেয়ে প্রায় সবার উপর রাগ হচ্ছিল বলেই দুই ভাই হেসে উঠল ভাইয়া তুমি তো সাথে করে একটা ডল নিয়ে এসেছ আমি ভাবলাম এইবার মনে হয় সকলের আশা পূরণ করে বউ নিয়ে এলে তারপর দেখলাম এটা গো একটা পিচি আশায় পানি ঢেলে দিলে হতাশ হয়ে সাইমানের দিকে তাকালো বোঝার চেষ্টা করলো সাইমানের মুখের অবস্থা এদিকে সাইমান বিয়ের কথা শুনে মনে হলো থমকে গেল তার পর চোখ গরম করে সাইফানের দিকে তাকালো ঠিক তখনই আফিয়া বেগম ওদের দিকে তাকিয়ে বললেন তেহু উপরে গিয়ে ফ্রেশ হয়ে নাও পরে কথা বলবে আফিয়া বেগম সাইমানকে ভালোবেসে তেহু বলে ডাকে তোমার খাবার কি আমি উপরে পাঠিয়ে দেব না তুমি নিচে আসবে খেতে সাইমান জবাব দিল না আম্মু দরকার নেই আমি নিচেই আসব বলেই ধীরে ধাপে ধাপে সিঁড়ি বে উপরের দিকে চলে গেল আফিয়া বেগম আবার বললেন সাইফান তুই রাহিলকে নিয়ে যা ডক্টরের কাছে লেট হয়ে যাচ্ছে সাইফান হাসলো রাহিলের দিকে তাকিয়ে বলল আয় চল তোর মূল্যবান সম্পদ কাটতে যাই বলেই হঠাৎ এক ধাক্কায় রাহিলকে কাঁধে তুলে নিল রাহিল হেসে হেসে বলল ভাইয়া নামাও এভাবেই এক নতুন সকালের সূচনা ঘটল রাশিদ ভিলাই নাফিসার নতুন জীবন শুরু হলো ভয়ের ছাপ সরিয়ে গেল নাকি কোন নতুন কিছুর দেখা মিলবে নাকি ভালোবাসার আলোয় ভরা এক নতুন অধ্যায় গল্প ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবেন আজকের পর্বটা কেমন লাগলো অবশ্যই জানাবেন